এই পানিটা একদম পাহাড়ের ভিতর থেকে আহে, এদিক দিয়ে আহে আর ওদিক দিয়ে পড়ে যায়, ঠিক আছে? যদি মনির আমার লগে থাকতো তাহলে ভালো হইতো। মনিরে মহিষের লগে খাড়া করে দিতাম, তারপর একটা ছবি তুলতাম, ছবিতে ক্যাপশন দিতাম গরুর সাথে মহিষ। আর অবভিয়াসলি ট্রেকিং শুজ আনতেই হবে। আমি ট্রেকিং শুজ আনি নাই, আমার জুতো এমনিতে কমফোর্টেবল ছিল। বরাবরের মতোই ব্রেকফাস্টে আছে গ্রুম রুটি, ডাল আর ডিম। আপনারা প্যাকেজ নিলে সবসময় ব্রেকফাস্টে এটাই পাবেন। এই জায়গায় আঁকবি নাকি? যা যা ভাই, রাস্তাটা ময়লা করিস না ভাই। নেপালের রাস্তা কিন্তু খুব পরিষ্কার, শুধুমাত্র রাস্তাঘাটে এই ঘোড়ার গু পাইবেন। কথা বলতে বলতে হাঁটবেন, সময় কই দিয়ে চলে যাবো আপনি বুঝতেই পারবেন না। আমি যদি এই ট্রেকে একা থাকতাম তাহলে আমার অনেক প্যারা লাগতো, কারণ এরকম একটা ট্রেক শেষে শরীরের প্রত্যেকটা জায়গা ভিজে। ও ভাই অনেক গরম। আর এই গ্রামের সৌন্দর্য তো বইলা বুঝাইতে পারবো না, জাস্ট আপনারা নিজের চোখেই দেন এত সুন্দর গ্রামটা। এই রাস্তাটা দিয়া আমি আসি নাই, I think এটা একটা শর্টকাট, কারণ এই রাস্তা থেকে ওই যে বড় পুলটা দেখা যায়। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকে এবিসি ট্রেকের পঞ্চম দিন, আর আজকে আমরা এখন আছি ব্যাম্বু। ব্যাম্বু থেকে আমরা রওনা দিব জিনুর উদ্দেশ্যে। আমার সাথে যে টিম মেম্বারগুলো ছিল ওরা চিন্তা করতেছে যে এখান থেকে ডিরেক্ট পোখারা চলে যাবো, বাট আমি চাইতেছি ট্রাই করতে জিনুর হট স্প্রিং বাথটা, কারণ এরকম একটা ট্রেকের পরে হট স্প্রিং এ গোসল করার মজাই আলাদা, শরীরটা পুরো রিফ্রেশ হয়ে যাবো। বাট আসলে ওরা যাইবো, যার জন্য আমার মনে চাইতেছে না। দেখি কি করা যায়, আগে সকালবেলার ব্রেকফাস্টটা সেরে নিই। বরাবরের মতোই ব্রেকফাস্টে আছে গ্রুম রুটি, ডাল আর ডিম। আপনারা প্যাকেজ নিলে সবসময় ব্রেকফাস্টে এটাই পাবেন। যদি প্যাকেজ না নেন তাহলে আলাদা কোনো ব্রেকফাস্ট অর্ডার করতে পারেন। আমার মনে হয় এটা খুবই টেস্টি আর হেলদি, কারণ ডিম থাকে, গ্রুম রুটিটাও মজা, ডালটাও মজা। তো চলেন তাড়াতাড়ি শেষ করি। আর নাস্তা শেষ করে ব্যাগটা গুছিয়ে ট্রেকিং এর জন্য আমরা আবারও রেডি। এই গেস্ট হাউসগুলোর একটা জিনিস আমার ভালো লাগে, এগুলার দেওয়ালগুলো হয় পাথরের, এটা এই জায়গার সংস্কৃতি আর কি। পাহাড়ের ভিতর গেস্ট হাউস পাথরের বানানো। মোটামুটি গেস্ট হাউসের ভিতরগুলা ভালোই গরম থাকে। আর তো আমি ভিডিও করার চক্করে পিছনে পড়ে গেছি, আমার যত টিম মেম্বার ওরা আমার রেখে চলে গেছে। তো চলেন বিদায় জানাই ব্যাম্বুরে, টাটা। দেন গ্রাম থেকে বাইরে হওয়ার সময় কালুয়ারে পেয়ে গেছি। কালুয়া বিস্কুট খায়গা, রুক যা দিতাও। আর ব্যাম্বু গ্রামটা কিন্তু খুবই সুন্দর একটা গ্রাম। যদি আমার কাছে সময় থাকতো তাহলে এই জায়গায় আমি একটা দিন থেকে যেতাম। আর এই দেখেন আমরা আবার কালুয়ারে পেয়ে গেছি। এরকম একটা কুকুর আপনারা রাস্তাঘাটে পেয়ে যাবেন। ওরা ফরেনার দেখলে ফরেনারদের পিছে পিছে যায়। ফরেনাররা যখন খাওয়া দাওয়া করে তখন ওদের এক দুই পিস বিস্কুট দেয়। আমি একটু আগে অনেকটা বিস্কুট দিছি, সামনে আবার দিব। এখন বেশ অনেকটা পথ আমাদের উপর উঠতে হবে। সকাল সকাল একটা প্যারা খেয়ে যাবো আর কি। আসার সময় যেই পথগুলো মজা লাগছে, যাওয়ার সময় ওই পথগুলোই সবচেয়ে বেশি পেন দিব। আর আমার টিম মেম্বার আমার ছেড়ে গেল, কালুয়া কিন্তু আমার ছেড়ে যায় নাই, ও আমার রাস্তা দেখে দেখে নিয়ে যেতেছে। এই জন্যই বলা হয় কুকুর সব থেকে বিশ্বস্ত প্রাণী। কুকুরের বিশ্বাস করেন কিন্তু মানুষকে বিশ্বাস করেন না। আমাদের পনেরোশো সিঁড়ি উঠতে হবে, সবে আমরা উঠছি মাত্র পাঁচশো, আর এক হাজার সিঁড়ি বাকি, ওই উপরে যেতে হইব। ভাই সাপ দম দুইবার ফিরে বাইরে হইব। এই কালুয়া, এ বে কালুয়া, চল চল নিকালতে আজা আজা নিকালতে আজা, হ্যাঁ আজা।
আমার মনে হচ্ছে কালুয়া পুরো রাস্তায় আমাদের সাথে সাথে যাবো। ভাই এই সিঁড়িগুলো কিন্তু আমাদের সিঁড়ির মতো নর্মাল সিঁড়ি না, এটার এক একটা সিঁড়ি আমাদের তিনটা করে সিঁড়ি। আর আমি মনে হলো পানির বোতলটা আবার হোটেলে রেখে আসছি। দেন ট্রেকিং আসলে সবসময় এটা খেয়াল রাখবেন যাতে আপনার কোনো জিনিস হোটেলে থেকে না যায়। হয়তো ওই জিনিসটা হারাবে না, কিন্তু আপনি দ্বিতীয়বার যে হোটেলে ঘুরে যাবেন এই এনার্জি আপনি পাবেন না। আমরা পর্যটকরা এই জায়গায় ঘুরতে আসছি, ট্রেকিং করতে আসছি, এই জন্য হয়তো এই জায়গার প্রকৃতিটা বা এই জায়গার সৌন্দর্য আমাদের কাছে খুবই ভালো লাগে, মনে হয় এই জায়গায় সারা জীবন থেকে যাই। বাট এই জায়গায় যারা বসবাস করে তাদের জীবনটা কিন্তু মোটেও সহজ না। ঘোরার জন্য এই জায়গাটা ঠিক আছে, বাট বসবাস করার জন্য এই জায়গাটা একটা চ্যালেঞ্জের মতো। এই জায়গায় যে কয়জন মানুষ বসবাস করে সবাই সবসময় একটা চ্যালেঞ্জ নিয়ে থাকে। অনেকক্ষণ পর একটা গ্যাপ পাইছি, গ্যাপে একটু বসি, আমাদের লোকজন আসুক। আর ওই দেখেন মাথা পোস্টের বেস ক্যাম্প। যাক, ওঠার রাস্তাটা শেষ হয়েছে, I think সামনে খালি নামতেই হবে। নামার সময় কিন্তু বেশি কেয়ারফুল থাকতে হয়। বেশিরভাগ মানুষ নামার সময় ইনজুরিতে পড়ে, কারণ নিচু দেখে এক্সাইটমেন্টের ঠেলায় জোরে নামা শুরু করে, দেন পাথরে পিছলা খেয়ে পড়ে যায়। কালকেও দুই তিনবার আমি পড়তে নিয়েছিলাম। আর অবভিয়াসলি ট্রেকিং শুজ আনতেই হবে। আমি ট্রেকিং শুজ আনি নাই, আমার জুতো এমনিতে কমফোর্টেবল ছিল, বাট এখন আর কমফোর্ট পাইতেছি না, যার জন্য আমি স্যান্ডেল পরে নিছি। স্যান্ডেল কখনোই পারফেক্ট না, কারণ এই পাথরের কোনা কোনা খুব ধার। স্যান্ডেল পরা থাকবেন তো কোনায় লাগা পা খুব বাজেভাবে কাটতে পারে। এদিকে কিন্তু খুব ঘন একটা জঙ্গল, যদি আপনি একা থাকেন আপনার বেস্ট ভয় করবে, বাট লগে মানুষ থাকলে কোনো সমস্যা নাই। আর এদের সাথে একটা কালুয়া আছে। নাইস। আসসালামু আলাইকুম। Hello, where are you from bro? China. China. Oh, nice to meet you. Yo. Hello. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এরা চাইতেছে এবিসি ট্রেকে, এদের কাছে বক্স আছে, এরা খুব মজা করে যেতেছে। অনেক বেশি মানুষ তো, আসলে যত বেশি মানুষ তত বেশি মজা। মানুষ সাথে থাকলে কথা বলতে বলতে হাঁটবেন, সময় কই দিয়ে চলে যাবো আপনি বুঝতেই পারবেন না। আমি যদি এই ট্রেকে একা থাকতাম তাহলে আমার অনেক প্যারা লাগতো। সত্যি তিনজন বন্ধু পাইছি, খুব ভালো লাগতেছে। দুইজন ভাইয়ের মতো হয়ে গেছে, আরেকজন বোনের মতো। আমি সবসময় হ্যাঁ দিদি দিদি করে ডাকি, ও আমার খুব রেসপেক্ট করে অ্যান্ড খুব টেক কেয়ার করছে এই কয়দিন। আসসালামু আলাইকুম ভাইয়া। Where are you from? Nepal? Oh, nice to meet you. আর ওরা সবাই অনেক পিছনে পড়ে গেছে, আমি সবার আগে যেহেতু, তো আমি পৌঁছে গেছি হলো হায়ার সিনোয়াতে। আর হায়ার সিনোয়ার এই ভিউটা কিন্তু অনেকেই পছন্দ করে। ভিউটা খালি চোখে দেখতে খুবই ভালো লাগে, জানি না ক্যামেরায় কতটুকু সুন্দর দেখা যাইতেছে। আর ট্রেকিং এর আরেকটা মজার বিষয় বলি, আপনি যখন রাস্তা দিয়ে হাঁটবেন বারবার আপনার মনে হইব আপনি রাস্তা হারাই ফেলছেন, ভুল রাস্তায় আছেন, বাট না, রাস্তা কিন্তু একটাই। আসলে এই ঘন জঙ্গল আর একাকিত্ব আমাদেরকে কনফিউজ করে ফেলে। কালকে রাত্রে তো আমরা চারজনই কনফিউজ হয়ে গেছিলাম। আর আপনার মনে হবে পথই ফুরাইতেছে না, পথই ফুরাইতেছে না। আসলে নিজের ভিতর অন্য কোনো চিন্তা ভাবনা নিয়ে হাঁটবেন, দেখবেন পথ ইজিলি ফুরাই যাব। তো চলেন হায়ার সিনোয়াতে যাই, একটু রেস্ট নিই, ওরা আসুক, দেন আবার ট্রেক শুরু করবো। চলো, আমাদের সবাই চলে আসছে। আর আমাদের নেক্সট যাত্রা হলো চমরুঙে। ওই যে চমরুং এখানে দেখা যায়। আর এই জায়গার ভিউটা না জাস্ট অসম। এই যে হেলিপ্যাড থেকে এই জায়গার ভিউটা, আপনারা চাইলে এই জায়গা থেকে ছবি টবি তুলতে পারবেন। আর এখন আমাদের একটু নামতে হবে, তারপরে উঠতেই হবে, উঠতে হবে। আমার মনে হয় সব থেকে বেশি প্যারা খামু আমরা চমরুঙের সিঁড়িগুলো উঠতে। ভাই নামার রাস্তাটাও বেশ হার্ড, যতটা ব্যথা না উঠার সময় করছে পায়ে, নামার সময় তার থেকে বেশি ব্যথা করতেছে। যাদের পায়ে ব্যথার প্রবলেম আছে বা শ্বাসকষ্টের কোনো সমস্যা আছে, তারা এই ট্রেকটা অ্যাভয়েড করবেন। মনের ভুল এই সাহস নিয়েন না যে এই ট্রেক আপনারা কমপ্লিট করবেন। একজন সুস্থ স্বাভাবিক মানুষই এই জায়গায় এসে অসুস্থ হয়ে যায়। আমার সাথে যারা ছিল তাদের এই তিন দিন প্রচুর শরীরে ব্যথা ছিল, আমার এতটা ছিল না, বাট আজকে আমার পেইনটা ধরছে। কারণ আমরা একটা ব্রেক নিলাম সিনোয়ায়। আর এই দেখেন গাদা ঘোড়া সব এক লগেই আছে। ওরা যে পরিমাণ পরিশ্রম করে ভাই, ও পরিশ্রম দিকে আমার কষ্ট লাগে। আমি জানি আসলে পাহাড় বাওয়ায় কতটা কষ্ট, আর ওরা তো এই মাল নিয়ে তারপর উপরে উঠে ভাই। আর আমরা চলে আসছিল মোদি পুল, এখন আমাদের খালি উপরেই উঠতে হবে। তো মোদি পুলটা পার হয়ে নেই। একটা জিনিস খেয়াল করলাম কি, মোদিরে যে আমরা একা দেখতে পারি না এমন কিছু না ভাই, ইন্ডিয়ার মানুষ মোদিরে দেখতে পারে না। আমার লগে বেশ কিছু ইন্ডিয়ান আছে যারা নিজেরাও মোদির নামে দুর্নাম করতেছে। আসলে আমি এমন করতে দুর্নাম তো করবোই। আর আমাদের সাথে যারা আছে মোটামুটি সবাই মুসলিম, তো জানেনই তো ইন্ডিয়ায় মুসলিমদের অবস্থা কি, এই জন্যই আর কি ওরা মোদিরে দেখতে পারে না। তো এখন এখন ব্রিজটা ক্রস করি ভাই, এই ব্রিজ ক্রস করতে গেলে একটু ডরই লাগে ভাই, ব্রিজটা প্রচুর কাঁপে। আর এই যে আমাগুলো একটা শয়তান আছে, ও যখনই ব্রিজে উঠে না তখনই ব্রিজ নড়ায়। ও ভাই প্রচুর কাঁপতেছে। রাস্তা বানানোর কাজ চলতেছে এই জায়গায়, যাওয়ার দিন দেখে গেছিলাম, আস্তে আস্তে দেখি ওনারা অনেকটা কমপ্লিট করে ফেলছে। প্রচুর পরিশ্রমী লোকেরা। আসসালামু আলাইকুম চাচা,
সালাম আলাইকুম।
Thank you.
Welcome.
আমি সবাই রে সালাম দিয়ে দেখা আমার নেপালি বন্ধুরা কইতাছিল যে সালাম না দিয়ে ওগুলো নমস্তে বলো, ওরা বুঝবো, সালামে ওরা বুঝে না। দেন ঘটনাটা এমন না যে আমি ওদেরকে বোঝার জন্য সালাম দিই, আমি ওদেরকে সালাম দিই মানে আমি ওদেরকে দোয়া করি যে আল্লাহ তোমাদের উপর শান্তি বর্ষিত করুক। আবার ঘটনাটা এমন হয়ে গেছে সবাই বুঝে না এমন কিছু না, ষাট পার্সেন্ট মানুষই বুঝে। যেমন আমি একজন নেপালি সালাম দিলাম, উনি কিন্তু বুঝছে। তো সালাম দেওয়ার মানে এটা না যে আমার সালামের উত্তর দরকার, সালাম দেওয়ার মানে এটা আমি ওনার সম্মান প্রদর্শন করছি, আল্লাহ তাআলা যাতে ওনার যাত্রা ওনার জীবনে শান্তি বর্ষিত করে। ভাই রে ভাই, ওই জায়গায় ঘোড়াটা দাঁড়িয়ে আছে, হ্যাঁ ঘোড়াটার জোশ লাগতেছে, সাদা ঘোড়া সেই। ওরে ভাই উঠতে উঠতে দম বেরিয়ে যেতেছে। এখন আমরা চমরঙেই আছি, কিন্তু আমরা যে আপার চমরঙে, আর আপার চমরঙের যে রাস্তা আসার সময় নামতে খুবই মজা লাগছে, এখন উঠতে খুব পেন খেতেছি। ওই যে বলে না মজার পরে সাজা আছে, এটা হইলো ওই সাজা। আমার লগে যারা আছে তারা তো অনেক পিছনে, ওরা একটু কম এনার্জেটিক, আমরা তো আগে এসে পড়ছি, বাট সবাই খুব প্যারা খাইছে আর কি। চমরঙের এই উপরের সাইড থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, সেটা হইলো মাছাপুস্ত্রে, আর এটার নাম কি আমি জানি না, অন্নপূর্ণাই না কি এটা, নাকি অন্নপূর্ণা ওই পাশে, আমি আসলে কনফিউজ। আমি যে অন্নপূর্ণা ভিজিট করে আসছি তাও কনফিউজ। তো সবসময় কিন্তু এরকম ভিউ পাওয়া যায় না, বেশিরভাগ সময় নাকি এটা মেঘেই ঢাকা থাকে। বাট আমাকে কপাল ভালো, আল্লাহ তাআলার রহমতে আমরা খুব সুন্দর ভিউ পাইছি। এমনকি অন্নপূর্ণাতে যেও এইরকম ক্লিয়ার যে একটা ভিউ পামু অন্নপূর্ণার, এটা আমি আশা করিনি। আর এই উপর থেকে যে ঝর্ণার পানিগুলো গড়ায় আসে না, এই পানিগুলো কিন্তু খুবই পরিষ্কার। এই জায়গায় যত পর্যটক আছে আর লোকাল মানুষ আছে সবাই এই পানিগুলোই কালেক্ট করে খায়। সো আমরা আমাদের সবার বোতলগুলো এই পানিতে ফিল আপ করে নিচ্ছি, হালকা পাতলা মুখ টুক ধুমু, আমাদের টিম মেম্বার আসলে আমরা আবার রওনা দিব। আর এই দেখেন পাহাড়ি মহিষ, এই পাহাড়ি মহিষগুলো কিন্তু খুবই ভদ্র প্রকৃতির। আপনি যে রাস্তা দিয়ে চলাচল করবেন এরা ওই রাস্তা দিয়ে চলাচল করবে।
বাট এরা আপনাদের কোনো ক্ষতি করবে না। আর আমার যতটুকু মনে হয় এরা মানুষের ভাষা বুঝে। আমি হাঁটতেছিলাম, একটা মহিষ আমার সামনে দিয়ে যেতেছিল, আমি এমনি শয়তানি করে কইছি যে সাইডে যা, পরে দেখি আসলেও সাইড দিয়ে চলে গেছে। আর দেখেন কত শান্তশিষ্ট ভাবে খাইতেছে। যদি মনির আমার লগে থাকতো তাহলে ভালো হইতো, মনিরে মহিষের লগে খাড়া করে দিতাম, তারপর একটা ছবি তুলতাম, ছবিতে ক্যাপশন দিতাম গরুর সাথে মহিষ। রাজা মহারাজা আইতাছে, এখন সাইড দিতে হইব। এই জায়গার রাজা মহারাজা হইলো এই ঘোড়াগুলা। ও গো সাজ দেখেন যেমন সুন্দর ওদেরকে সাজাইছে, ওদের গলায় একটা বেল দিয়ে দিছে, ঝুনঝুনি ঝুনঝুন ঝুনঝুন করে, যাতে মানুষ জানতে পারে যে জায়গা দিয়ে ঘোড়া চলতেছে, তো একটু সাইড হয়ে যায়। এতে পর্যটকরা কখনো ঘোড়া দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত হয় না। কিরে ভাই, তুই কি জায়গায় আঁকবি নাকি? যা যা ভাই, রাস্তাটা ময়লা করিস না ভাই। নেপালের রাস্তা কিন্তু খুব পরিষ্কার, শুধুমাত্র রাস্তাঘাটে এই ঘোড়ার গু পাইবেন। হালারা খুব ডিসগাস্টিং, ওরা জেনেই না এগিয়ে দেয়। আর গান্ধুক পার করার সময় একটা চেক পয়েন্ট পড়বো, সেই চেক পয়েন্টে আমরা যাওয়ার সময় চেকিং করাইছিলাম পারমিটটারে, ঘুরে যাওয়ার সময়ও তারা চেকিং করলো, দুইটা সিল মেরে দিল। এই সিল ছাড়া কিন্তু এই জায়গা থেকে বাইরে হওয়া সম্ভব না। চেকিং খুবই ইজি, আপনারা কোনো কিছু জিজ্ঞাসা করবো না, জাস্ট কাগজটা নিবো আর একটা সিল মেরে দিব। আমার মনে হচ্ছে আমার ফ্রেন্ডরা আমার থেকে এক দেড় কিলোমিটার দূরে। আর আমরা গান্ধুকের মেন পয়েন্টে এসেই বসছি। ওই যে আমাদের কষ্টের অবসান ঘটবে ওই জায়গায়, ওই জায়গার পর থেকে খালি নিচে যাবো, নিচে যাবো আর নিচে যাবো। ট্রেকিং করতে করতে দুপুর হয়ে গেছে, বেশ খিদাও লাগছে, যার জন্য আপেল নিয়ে গেছিলাম, আপেল এখনো শেষ হয়নি, তো আপেল খেয়ে নেই। আর একটা কথা বলতে হয়, নেপালিদের মিউজিক চয়েস কিন্তু খুবই ভালো। জাস্ট শুনেন, সুন্দর একটা মিউজিক আসতেছে। ওদের মিউজিক চয়েস বেশ ভালো। তো এরকম একটা জায়গায় আপেল খাইতে খাইতে এরকম সুন্দর ভিউ দেখা, এরকম নেপালি গান শোনার মজাই আলাদা। আর চমরং পার করার সময় চমরং আর ঝিনুর মাঝামাঝি জায়গায় একটা গ্রাম পড়ে, যে গ্রামটা আমার খুবই ফেভারিট বললেই চলে। যাওয়ার সময় এই গ্রামের পরিবেশ এবং মানুষজন খুবই ভালো লাগছে আমার কাছে। আর এই গ্রামের সৌন্দর্য তো বইলা বুঝাইতে পারবো না, জাস্ট আপনারা নিজের চোখেই দেখেন এত সুন্দর গ্রামটা। আমার মনে চাইতেছে যে একটা বাড়ি নিয়ে এই গ্রামে থেকে যাই। দেখেন জাস্ট ভিউটা, নদীটা কত সুন্দরভাবে বয়ে গেছে, গ্রামের প্রত্যেকটা ঘর কিভাবে স্টেপ বাই স্টেপ সাজানো, আর মানুষগুলো অনেক জোস। আমি চিন্তা করতেছি বর্ষাকালে যখন এই নদীতে পানি থাকবো তখন এই গ্রামের অবস্থা কেমন থাকবো। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর। আর তার উপর যদি আমরা মানুষরা একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকি, একদম জৈমা ক্ষীর। প্রত্যেকটা বাড়ির আঙিনায় কত সুন্দর ফুল বাগান, প্রতিটা বাড়িতে, কোনো বাড়ি বাদ নাই, বড় আর ছোট বাড়ি নেই, প্রত্যেকটা বাড়িতে একই অবস্থা। এত ভালো লাগে আমার, আমি বইলা বুঝাইতে পারবো না। এই গ্রামটা মানে এটা বলতে পারেন আমার স্বপ্নের গ্রাম। মানে আমার যদি স্বপ্নের কোনো গ্রাম হয় তাহলে এই গ্রামটা হইব সেম এইরকম। আমি ভুল করে অন্য রাস্তায় ঢুকে গেছিলাম, তো এই জায়গায় যারা কৃষিকাজ করতেছিল তারা আমার সঠিক রাস্তাটা দেখাই দিল। এমনকি আমার রাস্তা দেখানোর জন্য তারা অনেকটা দূর হাইটে আসছে। মানুষ কতটা ভালো একবার চিন্তা করেন। তো এই রাস্তাটা দিয়ে গেলে নাকি আমি খুব ইজিলি যেতে পারবো, কিন্তু রাস্তার থেকে ভিউটা ভাই জোস জোস। এই রাস্তাটা দিয়া আমি আসি নাই, I think এটা একটা শর্টকাট, কারণ এই রাস্তা থেকে ওই যে বড় পুলটা দেখা যাইতেছে, আপনারা দেখতে পারবেন না বাট আমি দেখতে পাইতেছি। কিন্তু রাস্তাটা ভাই বেশ ডেঞ্জারাস, উঠতে গেলে দম বাইরে হয়ে যেত। কপাল ভালো উঠার টাইমে এই রাস্তা দিয়ে উঠেই নাই, বাট নামার টাইমে তো রিল্যাক্স নেমে যেতেছি।
সেই মজা লাগতেছে। বাট আমার এবিসি ট্রেকের যে মেম্বারগুলো ওরা অনেক পিছিয়ে পড়ে গেছে। I think ওরা আজকে পোখারা ব্যাক করবো। আমি তো আজকে পোখারা ব্যাক করতেছি না, আমি হট স্প্রিং নিমো, নেওয়ার পরে যদি গাড়ি চলাচল করে তাহলে পোখারা ব্যাক করবো। ভাই সাব, এই জায়গাটা থেকে বেশ ভয় করতেছে। হাইটটা একবার দেখেন, যদি কোনো রকম পাটা পিছলে যায় সিধা নিচে। ও ওই যে টুরিস্ট এখন ওরা উপরে যেতেছে, আমরা বুঝবো সামনে ঠেলাটা কি, আমরা তো ঠেলাটা বুঝে গেছি। বাট ঠেলার পরে যে ভিউটা পাইবো, ও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর এখন আমি রিয়েলাইজ করতেছি যে আমরা যাওয়ার সময় কত কষ্ট করছিলাম। এই জিনুতে উঠছি তো আমরা রাত্রেবেলা, যার জন্য আমরা টের পাই নাই যে রাস্তাটা কতটা উঁচু ছিল। আমার মনে হয় এই ট্রেকের সব থেকে উঁচু রাস্তাই ছিল জিনুর রাস্তাটা। বাইরে ভাই নামতে যেয়ে দম বন্ধ হয়ে যেতেছে। আর হাঁটতে হাঁটতে আমি চলে আসছি ঝিনুর হট স্প্রিং টিকিট কাউন্টারে। এই জায়গা থেকে আমি একটা টিকিট নিয়ে নিছি, যেটার দাম নিচ্ছে দুইশো টাকা। আর হট স্প্রিংয়ে যেতে গেলে নাকি এখান থেকে দশ মিনিট হাইটে নিচে নামতে হবে। আমি চিন্তা করতেছি হাইটে যদি দশ মিনিট নিচে নামি, উঠতে গেলে কত মিনিট লাগবে। যাক উপরে আল্লাহ আছে, আল্লাহ দেখবো। আমি হাঁটা শুরু করি। বাইরে ভাই, এটা কি হট স্প্রিং এর রাস্তা নাকি ছাগলের রাস্তা? ছাগল আর ছাগল। হ্যালো ভাইয়া, হট স্প্রিং কিতনে দূর है? पंद्रह মিনিট উতারনা পড়েগা। আরে ভাই রাস্তাটা বেশ সুন্দর। আমি মোটামুটি সাত মিনিট ধরে চলতেছি, নামতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমি চিন্তা করতেছি রাস্তাটা দিয়ে উঠবো কেমনি। গোসল করার পর এমনি তো আমাদের শরীর ক্লান্ত হয়ে যায়, তার উপর যদি গরম পানি দিয়ে গোসল করি তো তারপরে আমি ব্যাগ দিব কেমনে। দেখি কি আছে কপালে। অ্যান্ড ফাইনালি আমি আইসা পৌঁছাইছি এই হট স্প্রিং এ। এই জায়গায় কিন্তু হট স্প্রিং একটা না, মানে দুই তিনটা পুল আছে। এই জায়গায় একটা, পিছিয়ে আরো দুইটা আছে। বাট আমার কাছে সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন আর বড় পুল মনে হইলো এটারে। এই জায়গাটা বর্ষাকালে ভিউ অনেক সুন্দর থাকে, কারণ এদিক দিয়ে পানি বয়ে যায়, যেটা খুবই ভালো লাগে। বাট এই টাইমে এই জায়গাটা বেশি ভালো না। আর এই হট স্প্রিংটা নাকি ন্যাচারাল, এখন দেখি কেমন লাগে। চলেন গোসল করতে নামি। আমি পুরোপুরি রেডি, এখন নামি। ও পানি অনেক গরম। আরে ভাই এই পানিতে তো গোসল করে শরীর পুড়ে যাবো ভাই, এত গরম কে? অতিরিক্ত গরম পানিটা। চিন্তা করতেছি এই জায়গায় আমি গোসল করতে পারবো না ভাই গরমের ঠেলায়। বাট এটা শরীরে খুব শান্তি দিব, কারণ এরকম একটা ট্রেক শেষে শরীরের প্রত্যেকটা জায়গা ভিতরে। ও ভাই অনেক গরম ভাই, একটু ঠান্ডা পানি দরকার আমার। এত গরম কে ভাই, অন্য পুলে ট্রাই করবো নাকি? লগে আর কয়েকজন মানুষ থাকলে ভালো হইতো, তাহলে গোসল করে আর একটু বেশি মজা পাইতাম। প্রথমে অনেক বেশি গরম লাগলো, এখন গরম না আমার শরীর সহ্য করে নিছে, এখন বেশ ভালোই লাগতেছে। আসলে এরকম একটা ট্যুর শেষ করার পর এরকম একটা রিফ্রেশিং গোসল দরকার ছিল, কারণ এই কয়েকদিন তো ঠিকঠাক মতো গোসল করা হয় নাই। খুব এনজয় করতেছি। আর এই জায়গায় গোসল করতে টিকিট লাগছে হলো দুইশো টাকা, কিন্তু আপনার যতক্ষণ মন চায় অতক্ষণ এই জায়গায় থাকতে পারবেন আপনি। আর আমি এই হট স্প্রিং এ প্রায় এক ঘন্টা ধরে আসছি। আসলে এটা অনেক রিফ্রেশিং। ট্রেকিং শেষে অবভিয়াসলি এটা করা উচিত। আর এটার পানি কিন্তু একদমই ফ্রেশ, যতজনই গোসল করেন না কেন এটার পানি দুনিয়ার কেউ ময়লা করতে পারবে না, কারণ এই পানিটা একদম পাহাড়ের ভিতর থেকে আহে, এদিক দিয়ে আহে আর ওদিক দিয়ে পড়ে যায়, ঠিক আছে? বইলা বুঝাইতে পারবো না এটা কত জোস। আমি যদি এটা না করতাম তাহলে অনেক বড় একটা মিস করতাম। হয়তো এখন আবার সেই পাহাড়ের উপরে উঠতে হইব যে পাহাড় থেকে আমি নেমে এই জায়গায় আসছি।
তো এরকম এনার্জি থাকলে অবশ্যই এই জায়গায় আসা মাস্ট। এতক্ষণ যেহেতু গরম পানিতে ছিলাম, এখন উপরে উঠলে অনেক ঠান্ডা লাগবো। তাই আজকের ব্লগটা কন্টিনিউ করবো না, এই ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। Till then guys, stay safe, ride safe. যাবে নেক্সট ব্লগে। Allah Hafeez.